আসসালামু আলাইকুম। জীবনে কি করব কিছুই বুঝে আসছে না, কিছুই ভেবে কুল পাচ্ছি না। পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই কখনো না কখনো এই ধরনের সিচুয়েশনগুলা, এই ধরনের অবস্থাগুলো আসে লাইফে। আর এই ধরনের অবস্থাগুলো তার লাইফে আসে, এটা অস্বাভাবিক কোনো কিছু না। এটা প্রকৃতি বলেন, জীবন বলেন, যৌবন বলেন, এটা একটা মানুষের স্বাভাবিক একটা অধ্যায়। কারণ মানুষকে যদি শক্ত করে গড়ে তুলতে হয়, মানুষকে যদি প্রকৃত মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে হয়, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো অটোমেটিকভাবে আসতে থাকে মানুষের জীবনে, আর আসা, আসাটাই স্বাভাবিক। আর না হয় সমস্যা কি জিনিস, সমাধান কি জিনিস, এই জিনিসগুলো কিন্তু আসলে আমরা বুঝি না, ঠিক আছে? তো আপনার লাইফে যদি এই ধরনের কোনো সিচুয়েশন এসে থাকে যে আসলে আপনি জীবনে কি করবেন কিছুই বুঝতে পারছেন না, বা আপনার জীবনে এমন প্রবলেম আসছে যেগুলো থেকে মনে হচ্ছে যে আপনি আসলে উত্তোলন হবেন না কখনো, আপনার জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন আপনি আসলে কাজ চালিয়ে যান। আপনি কখনোই আপনার কাজ বন্ধ রাখবেন না। আপনার যে প্রয়াস, আপনার যে চেষ্টা, আপনার যে কষ্ট, আপনার যেই মুজাহাদা, আপনার যে চেষ্টা, সেই চেষ্টা কখনো বন্ধ করবেন না। চেষ্টাটা চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি অবশ্যই সেটার ফল পাবেন। এমনকি চেষ্টা এমন একটা জিনিস যে আপনার জীবনে যত বড় সমস্যাই থাকুক না কেন, এই যে এখন আপনি চেষ্টা করছেন এবং ভবিষ্যতে আপনি চেষ্টা করবেন, এবং আপনার জীবনে যত বড় সমস্যা আসুক না কেন আপনি সেই সমস্যার মধ্যে আপনার চেষ্টাটা আপনি চালিয়ে যাবেন। সেই চেষ্টার কারণেই কিন্তু আপনার বড় বড় সমস্যাগুলো একটা সময় অনেক ছোট হয়ে যাবে। আর আপনার এখন যে ছোট ছোট চেষ্টাগুলো আছে, সেই ছোট ছোট চেষ্টাগুলোই একটা সময় অনেক বড় হয়ে ধারণ করবে, অনেক বড় হয়ে আপনার সামনে আসবে। কিন্তু আপনাকে অবশ্যই চেষ্টাটা চালিয়ে যেতে হবে। আমার জন্য দোয়া করবেন, ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।